নমস্কার বন্ধুরা, করবী সরকারের চ্যানেলে সবাইকে স্বাগত। শীতকালে বাজারে কচি কচি পালং শাক পাওয়া যায়। আজকে আমি কচি পালং শাক দিয়ে ছোলার ডাল রান্না শেয়ার করব। প্রথমে আমি দুশো গ্রাম ছোলার ডাল বা বুটের ডাল সিদ্ধ করে রেখেছি, পাঁচশো গ্রাম পালং শাক ধুয়ে রেখেছি, গোড়া ফেলে দিয়েছি, কচি পাতা ছোট ছোট টুকরো করে নিয়েছি। ভেজিটেবিল অয়েল দিয়েছি চার টেবিল চামচ। তেল গরম হলে রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি করে ভাজা হয়ে গেলে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ বাদামি করে ভাজা হলে একটা টমেটো কুচি করে দিলাম। আদা কুচি ও লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো হাফ চা চামচ দিলাম, ধনে গুঁড়ো এক চা চামচ, লাল লঙ্কার গুঁড়ো দিলাম এক চা চামচ, পরিমাণ মতো নুন দিলাম আর দিলাম চিনি এক টেবিল চামচ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে টুকরো করে রাখা পালং শাক দিয়ে ভালো করে নাড়তে হবে, তাহলে শাক থেকে জল বেরিয়ে শাক সিদ্ধ হয়ে যাবে। এরপর সিদ্ধ ছোলার ডাল দিয়ে দিলাম। এখানে এক কাপ জল দিয়েছি, আপনারা ডাল যেরকম খাবেন সেই মতো জল দেবেন। ফোড়নের জন্য আমি একটা পাত্র নিয়েছি। পাত্র গরম হলে আঁচ কমিয়ে ভেজিটেবিল অয়েল দিয়েছি দু চামচ। তেল গরম হলে এক টেবিল চামচ গোটা জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চা চামচ, রঙটা সুন্দর হবার জন্য। কাসুরি মেথি দিলাম এক চা চামচ, হিং হাফ চা চামচ দিলাম। এই সমস্ত মশলা লো ফ্লেমে তিরিশ সেকেন্ড রান্না করতে হবে। তারপর গ্যাস বন্ধ করে আরও তিরিশ সেকেন্ড রান্না করতে হবে, পুড়ে যেন না যায়। সবশেষে রান্না ডালের ওপর এই ফোড়ন দিতে হবে। ভাত বা রুটি পরোটার সাথে পরিবেশন করতে হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।